নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যারা দেব ফ্যান আছে তাদের জন্য সুখবর, দেবদার পরবর্তী প্রজেক্টের কিন্তু কাজ আসতে চলেছে এবং তার কেরিয়ারে আরেকটি নতুন পালক অ্যাড হতে চলেছে এবং সেই পালকটির নাম হচ্ছে বাংলাদেশের একজন অভিনেত্রী। দেখো, দুই দিন আগে একটা ভাসা ভাসা খবর উঠে আসছিল এবং ভাবছিলাম যে ঘটনাটা কি আদৌ সত্যি কিনা, কিন্তু দুটো বড় বড় নামী পত্রিকা থেকে যে আপডেটটা উঠে আসে, যে আপনারা প্রত্যেকেই জানেন ক্রিসমাসে কিন্তু দেব অভিজিৎ সেনের জুটিটা আসে এবং তার আগে যে কাজগুলো সেটা প্রজাপতি বলুন, প্রধান বলুন, বক্স অফিসে কিন্তু একটা ব্যাপক সাড়া ফেলেছে এবং ব্যাপক সাকসেস পেয়েছে এবং মানুষ সেইগুলোকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছে। এবার তাদের পরবর্তী কাজ আসতে চলেছে দেব অভিজিৎ সেন জুটি, যেখানে বাংলাদেশের অভিনেত্রী থাকতে চলেছেন তাসনিয়া ফারিন। এবার তাসনিয়া ফারিন চেনা পরিচিত মুখ, আপনারা সকলেই জানেন, বাংলাদেশের নাটক দেখতে যারা পছন্দ করেন, খুবই ভালো মানের একজন অভিনেত্রী। কলকাতাও কোনো একটা পারপাসে তিনি এসেছিলেন কয়েক মাস আগে, তাকে দেখা গেছে এবং কোনো একটা অ্যাওয়ার্ড শোতে মনে হয় তাকে দেখা গেছিলো। তা যাই হোক, তা পরবর্তী নায়িকা হতে চলেছেন দেবের সাথে তাসনিয়া ফারিন। তার জুটিটা আশা করি খুব ভালো লাগবে। আর সিনেমার নাম প্রবাবলি শোনা যাচ্ছে, নাম হতে চলেছে প্রতীক্ষা। তা এটা কিন্তু এবছর আসবে না, কেননা তোমরা সকলেই জানো যে এবছর দেবদার দুটো বড় বড় ছবি আসছে। একদিকে রয়েছে খাদান আসতে চলেছে, আরেকদিকে সে সৃজিতের সাথে কাজ আসতে চলেছে টেক্কা। তা এই দুটো নিয়ে তো প্রচণ্ড এক্সাইটমেন্ট আছে এবং জানি না কবে আসবে এইগুলোর আপডেট, মানে সিরিয়াসলি বুঝতে পারছি না। মানে খাদানের কিছু অন্তত মানে একদম চেপে আছে, মানে কোনো ফাঁক ফোকর দিয়ে কোনো আপডেট বের করা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। মানে আমার পক্ষে তো বের করা সম্ভব না, মানে অফিসিয়ালভাবে যতক্ষণ না কোনো আপডেট আসছে সিরিয়াসলি কোনো কিছু বলতে পারছি না। মানে এইটা নিয়ে একটা চাপানুত্তর রয়ে গেছে কিন্তু, যে কেন আসছে না কোনো আপডেট। তা যাই হোক, নভেম্বর মাস থেকেই কিন্তু শুটিং স্টার্ট হওয়ার কথা হচ্ছে। তা দেখা যাক, হয়তো পরবর্তী বছরের মাঝামাঝি অথবা পুজোর সময় কিন্তু এটা রিলিজ হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তা দেখা যাক কাজটা কেমন হয়, কেননা প্রিভিয়াস দুটো কাজ সেটা অভিজিৎ সেনের সাথে অবশ্যই ভালো ব্যবসা করেছিল, পছন্দ হয়েছিল। চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, নিজস্ব মতামত জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এইভাবে ভালো।